আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি বিষয়গত হচ্ছে 13-15-03। বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস 1258 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইনশাআল্লাহ এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, বলে রাখছি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন কিন্তু তৈরি হয়েছে। চাইলে তোমরা স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রত্যেকটি পত্রের সাজেশন সংগ্রহ করে নিতে পারো। আলোচনা থাকছে প্রথমে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। 1 নম্বর, আরব কোন শব্দ থেকে এসেছে? প্রথম অধ্যায়ের প্রশ্ন আরাবুন শব্দ থেকে এসেছে। এরপরে 2 নাম্বার, গোত্রকে আরবিতে কি বলা হয়? প্রথম অধ্যায়ের প্রশ্ন কাবিলা বলা হয়। বেদুইন কারা? বেদুইন হলো যারা যাযাবরের মতো বসবাস করে, কোনো শহরে বসবাস করে না, তারা অনেক দূরে বসবাস করে, মরুভূমিতে বসবাস করেন, এরা কোথাও স্থির থাকে না, শহর থেকে দূরে অবস্থান করে নিজেদের মতো করে, এরাই হচ্ছে বেদুইন। আইএমএ শব্দের অর্থ কি? অন্ধকার। এরপরে 5 নাম্বার, ইসলাম পূর্বযুগ কাবা গৃহে কয়টি মূর্তি ছিল? 360টি ছিল। কাবা আরবের শেক্সপিয়ার বলা হয় কাকে, বা কাকে আরবের শেক্সপিয়ার বলা হয়? ইমরুল কায়েসকে আরবের শেক্সপিয়ার বলা হয়। কুৎসিত প্রথা কি? প্রাক ইসলামিক যুগে ইহুদিদের মাঝে সুদের যে ঘৃণা প্রচলন ছিল তাই হচ্ছে কুৎসিত প্রথা। এরপরে মোহাম্মদ শব্দের অর্থ কি? মোহাম্মদ শব্দের অর্থ আমরা দেখে নিব প্রশংসিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন কিন্তু তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো বা এই পিডিএফ ভিডিওতে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা চাইলে যোগাযোগ করে তোমার এই ডিগ্রি তৃতীয় বর্ষে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। 9 নাম্বার, হিলফুল ফুজুল অর্থ কি? শান্তি সংঘ। এরপর 10 নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীর নাম কি? বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এইগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। পৃথিবীর প্রথম লিখিত সংবিধান কোনটি? মদিনার সনদ। বদর যুদ্ধ কখন সংঘটিত হয়? 624 খ্রিস্টাব্দে বদর যুদ্ধ সংঘটিত হয়। হুদাইবিয়ার সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 628 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। সিদ্দিক শব্দের অর্থ কি? সত্যবাদী। রিদ্দা শব্দের অর্থ কি? রিদ্দা শব্দের অর্থ হলো প্রবর্তন করা বা ফিরে আসা। মুসাইলামা কে ছিলেন? একজন শক্তিশালী ভণ্ড নবী। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যোগাযোগ করে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 25-26। সবগুলো সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।